আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনি কোনো ব্যক্তির সাথে কথা বলতে চান, কিন্তু মনের মধ্যে ভয় যে এই লোক অনেক শক্ত বা গরম মেজাজের মানুষ, তার স্বভাব অনেক উগ্র, ভালো কথা বলতে গেলেও রাগান্বিত হয়ে যায়। তো আজ সেই ভয় দূর করার এবং ওই ব্যক্তির মন নরম করার একটি কোরআনি wazifa আলোচনা করব। ওজিফাটি আলোচনা করব তার পূর্বে অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি করে শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এই রকম শক্ত গরম মেজাজের মানুষের সঙ্গে যখনই আপনি কথা বলতে যাবেন, তখন ওই ব্যক্তির কথা জেহেনে রেখে সূরায়ে কুরাইশ তিনবার মনে মনে এমনভাবে পড়বেন যেন আপনার মুখ বা জিহ্বা না নড়ে। অর্থাৎ যেভাবে বান্দা যখন আল্লাহর জিকির করতে থাকে, জিকির করতে করতে এক সময় এমন হয় যে দিলে জিকির জারি হয়ে যায়, তখন তার মুখ বন্ধ থাকে, কিন্তু মনের মধ্যে সর্বদা আল্লাহ আল্লাহ হতে থাকে। তো আপনিও এমন একটি অবস্থা তৈরি করুন যে আপনার মুখ বা জিহ্বা নড়বে না। এভাবে তিনবার surah korayis পড়ে ওই ব্যক্তির নিকট যান। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার মন নরম করে দিবে এবং তার মন মোমের মতো গলে যাবে এবং সম্পূর্ণ খেয়াল আপনার প্রতি হয়ে যাবে এবং আপনার কথা খুব মনোযোগ দিয়ে শুনবে। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি করে শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।